আসসালামু আলাইকুম। আজকে আমরা আনবক্সিং করতেছি মধুর একটি কম্বো প্যাক। এখানে চার ধরনের মধু, একটি প্যাক আমাদের কাছ থেকে 1590 টাকা নিয়েছে। এটি আমরা অর্ডার করছি Honey mart Facebook page থেকে। ওনারা প্যাকেজিংটা সুন্দরভাবে করে আমাদের কাছে পাঠিয়েছে। আজকে আমরা তা ডেলিভারি পেয়েছি। তো প্রথমে যে মধুটি দেখতেছেন, এটি হচ্ছে মিক্স মধু, সব ধরনের ফুলের উপাদান দিয়ে এটা তৈরি। পরবর্তীটা হচ্ছে লিচু ফুলের মধু এবং খলিশা ফুলের মধু ও কালো জিরা ফুলের মধু। এই চার ধরনের কম্বো প্যাক আমাদের কাছ থেকে নিয়েছে 1590 টাকা। কাঁচের জারে দেওয়াতে অনেকটা সুন্দর লাগতেছে। চার ধরনের মধু পরিবারের জন্য সকলের একটি পুষ্টি চাহিদা পূরণ করবে। ধন্যবাদ Honey mart Facebook পেজকে, এই সুন্দর কম্বো প্যাকটি তারা পাঠিয়েছে আমাদের কাছে। আল্লাহ হাফেজ।